কলাপাড়ায় গভীর রাতে বসতঘর থেকে গৃহবধূ নিখোঁজ, জনমনে নানা প্রশ্ন হত্যা না গুম। পটুয়াখালীর কলাপাড়ায় গভীর রাতে বসতঘর থেকে আখি আক্তার নামে এক গৃহবধূ রহস্যজনভাবে নিখোঁজ হয়েছে। নিখোঁজের পর ঘরের মেঝে সহ বিভিন্ন স্থানে রক্তমাখা দেখে হত্যার সন্দেহ করছে তার বাবার পরিবারের সদস্যরা। মঙ্গলবার দিবাগত রাতে উপজেলার চাকামিয়া ইউনিয়নের পশ্চিম চাকামাইয়া গ্রামে স্বামীর বাড়িতে এই ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, মঙ্গলবার রাতে ঈদ উপলক্ষে আখি আক্তারের স্বামী আলমগীরের ঘরে অনুষ্ঠান ছিল। বাড়ি ভর্তি অনেক আত্মীয় স্বজন থাকায় তিন সন্তানের জননী আখির দুই কন্যাকে নিয়ে আলমগীর তার বড় ভাইয়ের ঘরে ঘুমাতে যায়। আর আখি তাদের ঘরে তার ননদ নাসিমা বেগমের সঙ্গে একটি কক্ষে ঘুমায়। রাত ২টার দিকে নাসিমা আখিকে না দেখে খোঁজাখুঁজি শুরু করে। পরে ঘরের মেঝের বিভিন্ন স্থানে রক্তমাখা অবস্থায় দেখতে পান। তবে আখিকে হত্যা করা হয়েছে সন্দেহ করছে তার পিতা আলমগীর হোসেন হাওলাদার সহ পরিবারের সদস্যরা। এ বিষয়ে নিখোঁজ আখি আক্তারের বাবা মোহাম্মদ আলমগীর হাওলাদার বলেন, আমার মেয়ের বাড়ি আজ বুধবার সকালে যাওয়া কথা ছিল, তবে রাত ২টা ৩০ মিনিটের দিকে বড় নাতি।